মানে দুঃখের ঠেলায় এনে এসে বসে রয়েছি। এ সিমড়া সিমড়িরা, তোরা কেমন পড়ালেখা এসেছিস? হ্যাঁ হ্যাঁ, কি পরিমাণ পড়ালেখা এসেছিস একটু কদিন, কিরাম পড়ালেখা এসেছিস? যদি জীবনে কিছু না দিতে পারিস তাহলে কি এ পড়ালেখা এর দরকার কি? হ্যাঁ, এ ফাঁসো না ও ফাঁসো না, মাঝখানে যে ডপাস করে পড়েছিস আমার মতো। হ্যাঁ, আমি তো ওয়ান টু ওয়ান ফার্স্ট, যাই হোক আমি ফার্স্ট করেছি। তোরা কেমন ধরনের পড়ালেখা এসেছিস? হুম, এই তো পড়ালেখার ধরনটা কি আর সিধারাটা কি একটু কদিন আমারে? হুম, তোরা তোরা কেমন ধরনের পড়ালেখা হারিস? তো পড়ালেখার যদি যদি গাছের আগাই পর্যন্ত না উঠি পারিস তা গুড়া গুড়া মারি কাটার গুড়ার দ্বারা যাওয়ার দরকার কি? হুম, গাছের আগাই যদি না যেতে পারিস মাঝখানে ডপাস করে পড়িস কেন? হয়েছে কি, পড়ালেখা যদি এরিস তাহলে সেই রকমের এরবি, হুম, যাতে মানুষ তোকে মনে আরে সেরকমের এরবি। এই যে ইতালি দেখ, ইতালি দেখো সিমরা সিমরিকে তোকে তোকে আমি কয়ে দিই, ইতালি আটত্রিশ বছর বয়সে একটা সিমরা গেছে চুরি এতে, বুঝছিস? বুঝছো থুড়ি সুরমান দিয়ে কথা করতে হবে এবার। আটত্রিশ বছর বয়সে একটা সিমরা গেছে সুরেত্তি রোমে, হ্যাঁ রুমি না রুমি না রোম রোম ইটালি রোম আছে। হ্যাঁ, আমার মতো আবার মুখ সুখ হয়ে না তো রোম করতে যায়, রোম রুম রুম আর রোম আলাদা মানে গুলাই বাটাই ফেলায় না, এটা কিন্তু রুম না রুম না রোম রোম। ওই গেছে রোমে, যার পরে সে বিটারা বড় লোক, ভালো বড় লোক, হুম, বিটারা তো রাত্রি ঘুম ঘুম পড়েছে আর নাকি আর সে সে আটত্রিশ বছর বয়সে সে সিমরা তো গেছে সুরিয়াতে। ওই সিমরা হচ্ছে জন্ম শিক্ষিত আর বই প্রেমিক, বুঝছো? মানুষ যেমন প্রেমিক প্রেমিকা কয় না, হুম, মানুষের এক একটার প্রতি তো ফেরেম ফিরিতে জাগিয়ে ওঠে, জন্মের জায়গা জাগিয়ে ওঠে, হ্যাঁ, আর সেটা নিয়েও মরে মানুষ। যেটাই বেশি প্রেমে মগ্ধ হয় সেটা নিয়ে মরে বেশি, সেটা মনে রাখো, বুঝছো? যেটা নিয়ে বেশি ওটা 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 বসা আরবা সেটা নিয়ে মরবা বেশি, বুঝছো? তো কথা হচ্ছে ওইটা না, কথা হচ্ছে কি, সেই বিটা তো গেছে, যার ফল সুরিয়েতেছে, সুরিয়েতে ডুয়েছে বাড়ির মধ্যে ডুয়ে টুয়ে তাহলে দেখতেছে ওই যে সেই বিটা, যে বিটাকে বাড়ি গেছে সেই বিটাকে ঘরের ওই যে বেডরুম বেডরুমে ডুইছে। বেডরুমে ডুয়ার পরে দেখে কি বিছানার সাইডে একটা টেবিল আছে, টেবিলের পরে এখন বই বই রয়েছে। আহারে কি সুন্দর বই রে! সে বই দেহে, বইয়ের নাম তো আমার মনে নেই, আমি ছোটখাটো মানুষ বইয়ের নাম ভুলে গেছি, এমনি কি রে বলেছে তো কব না। তো যাই হোক, করতে গেলে আমার দাঁত ভেঙে যাবে না, ওই বইয়ের নামটা আমি করতে পারবো না। তো যদি পারি তাহলে লেটে দিবানে, পারলে একটু দেখে শুনে নিয়ে আনে। তো ওই বইখান দেহে তার নেশা জাগে গেছে, দেই বইয়ের মধ্যে কি আছে। ওই সেই সিমড়া, ওই সিমড়াটা তো জন্মে সিমড়া না কি আর বা চুরি আর কথা বলে যাই সে বই পড়া শুরু হয়েছে। বই পড়তি পড়তি সে তো এমন নেশা লাগে গেছে, মানুষ যেমন ওই যে কি খায়, সিগারেট খায়, পান খায়, এক একজনের তো এক এক রকম নেশা, তাই না? তো ওই সেই সিনেমাটা, ওই সেই চোর বিটা, আমরা তো বিটা বিটা এও কই, আমি যেমন মানুষ আমি সেরকম কই। যাই হোক, তোমরা যেমন ভালো বোঝো সেরকম বুঝে নিয়ে আনে আমি করছি। তো কি হয়েছে, ওই সেই ফোরটি ফোরটি সে বিয়ান সোয়াল হয়ে গেছে ফড়ার ঠেলায়। এ বিটা তুই এসে ছুটে, তুই তোর ফড়া লেহাটা তো দরকার কি, হ্যাঁ? তুই তোরা এখানে মায়ের খেয়ে শীতে উঠবি না। হুম, ওই সে সিনেমা কি হয়েছে, সে বই ভর্তি ভর্তি সে বাড়া সওয়াল হয়ে গেছে, বই ভরার ঠেলায় সে সওয়াল হয়ে গেছে না কি আর। ওই সে ওই সে চোর বিটা সে ফোরটি ফোরটি সে সওয়াল হয়ে গেছে, তার টেরও পায়নি বুঝছো। এমন নেশা ধরিছে, হ্যাঁ, মানুষের নেশা, ওরে আল্লাহ রে কি নেশা কয় রে, নেশা হলে এইরকম হওয়ার দরকার। হ্যাঁ। হুম, এই পাশে কি হচ্ছে তার দেখার দরকার নেই, আর তুই কি হচ্ছে সেটাও দেখার দরকার নেই। নেশা হলে এইরকম নেশাগ্রস্ত হতে হবে, কোনো মদ খাওয়া নেই, কোনো কিছু নেই, হ্যাঁ, এমন নেশা, বইয়ের নেশা, ফোরটি ফোরটি সে তার সল হয়ে গেছে। আচ্ছা তো সুরিয়ে দিয়ে আইসে তার তো মনে নেই, সে বিটার বাড়া ধরা খাইছে, আর কি করবে তাহলে। ওই যে ওই সেই যাকে বাড়ি সুরিয়াত দিয়েছে সেই লোক তো অনেক ঘুমেতে উঠেছে, ওইটা দেখে কি সে লোকটাই পাইছে বয়, ওর রুমে আবার কিটা বসে বই পড়তেছে। হুম, ওর রুমে যে চোর এসে বই পড়তেছে এটা তো জানে না। ওরে বাবা, সে কি করতেছে, সে চোরে ধরেছে, ধরে টেরে আপ্যায়ন করেছে। হ্যাঁ, কিন্তু সেটা হলো এইটা করো ওইটা হোক যাই হোক, এরকম বই প্রেমিক জীবনও শুনিনি আর জীবনও দেখিনি। হ্যাঁ, তো এটা কোন ধরনের চোর আমি তো বুঝলাম না, ও কি আসলে চোর নাকি বই চুরিতে গেল না ভর্তি গেল? আমার তো মনে হয় যেন বইয়ের অভাবে, বই খোঁজ, বইয়ের অভাবে সে ঘুরে বেড়াতে না বই পাইছে মনের মতো, সে ভর্তি ভর্তি সে বাড়া সওয়াল হয়ে গেছে। কোন ধরনের চোর রে ভাই? হুম, চোর হলে তোরা এরকম হবি, ঠিক আছে? আর পড়ালেখা যদি এরিস তাহলে এইরকম পড়ালেখা হবি। কোন ধরনের পড়ালেখা কয়? হ্যাঁ, এই কোন ধরনের পড়ালেখা হয়? হ্যাঁ, এই যে আমাকে আমাকে বাংলাদেশে আনে চোর একটা দলে ডিজে গানে নাচাস, এইখান তোর ডিজে গানে নাচাবি কেন? বই আরো কয়খান দিবি, হুম, আর কয়খান বই দিয়ে দিবি, ফোরটি থাকবে, খালি ফোরটি থাকবে, নাই তো কবে কি চুরি জানে এরিসে তুই আরো চুরি আরবি, আরো চুরি আরবি। হ্যাঁ, দরকার হলে একটা ঘরের মধ্যে বন্দি রাখবা, ঘরের মধ্যে বন্দি এরে সে চোরটার ওই ঘরের মধ্যে মেলা খুঁজতে পারে, ইট ফাটকেল ইট ফাটকেল ঘর মানে আবাজ আবাজ দিয়ে দেবো ঘরের মধ্যে। দেওয়ার পরে ওই ঘরের মধ্যে দুটো রুম রাখবা, দুটো রুম রেখে এক রুমই আটকায় রাখবা, তালা দিবা, আর এক রুমে থাকবে ওইগুলো। হ্যাঁ, ওই সেই চোর, যে চোরের ধরবা ওই চোররে কবা কি তোরে তো আর বাইরে যেতে দেওয়া হবে না, তো তোর তো নেশা আছে, তো চুরি আর আছে, তো চুরি ছাড়া তুই তো বাঁচবি নে, তাহলে ইয়ারবি। দুইটা রুম রাখলাম, একটা রুমে তালা মারিছি, একটা রুমে তোর মাল জিনিস রাখছি। তুই রাইতলে কি আরবি, তোর তো নেশা লেগে যাবে, রাইতলে তো তুই তোর বাঁচবি না, তোর তোর তো বাঁচতে হবে। হ্যাঁ, আমরা তো বাঁচার, তোর বাঁচার জন্য অক্সিজেন দিয়ে দিচ্ছি, অক্সিজেন কোনটা? হয়তো চোর, চুরি, চোরের বিদ্যা তো চুরি, তাই না? তো চুরি ছাড়া তো তুই বাঁচবি না, তাহলে কি করতে হবে?
ওই যে তালা মেরে থুবা এক রুমে আর এক রুম ওই থাকবে। জানে দেখো যে নেশা জাগিছে জন্মের, সে নাকি আবার নিজে নিজের রুমে নিজে তালা ভাঙবা, ভাঙিয়ে ওই সে আর এক রুমে ঢুকা, ঢুয়ে ওই রুমের মাল জিনিস এই রুমে নিয়ে আসবা, আবার এই রুমের মাল জিনিস ওই রুমে যাবা, বুঝছো? এই এর কিন্তু নেশা কেটে যাবে, ঠিক আছে? হুম, এই হচ্ছে চুরি বিদ্যার মহা ওষুধ। যদি কেউ ধরো তাহলে ডিজে গানে নাচ নাচায় এমন কষ্ট না দিয়ে, কত মানুষ তো নাচতে পারে না, যে মাজা মাজা নাচাতে গেলে সে কোমর বিয়ে হয়ে যায়। হ্যাঁ, মাজা আর কোমর কিন্তু আলাদা মনে হয়, আমি তো জানি না কি কোমর কয় কে মাজা কয়। যাই হোক, আমরা তো মাসা, কিছু কেউ যদি কিছু কয় না, মাজা ফেসাই দিয়ে লাতি শীতেই হড়ুক, আমরা তো এই কই, বুঝছো? আমরা মাজাও চিনি না কোমরও চিনি না, ওই সব যা কও তা কও সব কিন্তু একই, মাজা চিনি কিন্তু কোমর চিনি না। যাই হোক, একটু ভুল হয়ে গেছে। তো কেউ যদি কিছু কয় তাহলে আমরা কই কি রে মাজা ফেসাই দিয়ে লাতে তো বুটে পড়ুক। হ্যাঁ, ঘটনা হচ্ছে এইটা। কিন্তু ওই যে তোমরা যে ডিজে গানে নাচানাচি, ওরা কিন্তু ডিজে গানে নাচানাচি এরিনি, তো ওরা সোড্ডারে সম্মান দিছে, ভাইরাস করে দিছে, সোড্ডারে পুরস্কারও মারিছে। তো যাই হোক, চুরি যদি আরো এরকম চুরি আরবা, আর যদি বিদ্যা করো, বই বিদ্যা অর্থাৎ বই যদি পড়ালেখা ভালো করে করো তাহলে এইরকম পড়ালেখা করবা। চুরি করতে গেলেও তোমার পড়তে হবে, টয়লেটে গেলেও তোমার পড়তে হবে, হাঁটতে গেলেও পড়তে হবে, সব জায়গায় গেলে পড়তে হবে। পড়া ছাড়া উপায় নাই। আমার মতো অন টু ওয়ান পাস করবে না, ঠিক আছে? আমি তো অন টু ওয়ান পাস করে এখন এই লেভেলে চলে আসি। তো যাই হোক, চুরি যদি কেউ করো তাহলে বাই বাই ডি বাপু, বাই ডি বুন্ডি বাহুরে, তোমরা এরকম চুরিতে যায় না, ধরা খেয়ে মরবা নে লাস্টে, যে বই প্রেমিকার হয়ে না। শিক্ষিত চোর কারোর বাড়ি যায় না। এক কথা হলো, শিক্ষিত চোর কারোর বাড়ি যায় না। শিক্ষিত চোর গেলে তো ধরা খাইছো, যারা আবার বই প্রেমিক তারা কিন্তু মরিছো। যাই হোক, আমার মতো এ পাশ আর ও পাশ মাঝখানে ডপাস করে পড়ে না। যদি ফড়ালে আরো ভালো রে আরো, আর চুরি যদি যেতে চাও তাহলে ওই যে এখন সাদা বইয়ের নেশা যায় না রে ভাই। হুম, দরকার হলে চা কফি নিয়ে যায় সাথে রে। হুম, ওই নেশাটা এরো চা কফির নেশা এরো যদি খাতি সারে তাহলে একটু খইতে এরে নিয়ে যায় না। খইতেছে না তোমরা, খইতেছো না, আমাকে এদিক খইতে কই, খইতে ওই যে থইলে থইলে রে কয় খইতে, ঠিক আছে? আহ যাই হোক, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পারো ধরা তাহলে তো হইছে। হুম, চুরি করলেই ভালো করে করবা। আমি ট্রেনিংটা দিয়ে দিছি, আর একটা উপায় দিয়ে দিছি। কারোর যদি ওই চুরির নেশাটা না যায় তাহলে দুটো রুম রাখবা, এক রুমে তুমি থাকবা আর এক রুমে মাল জিনিস থাকবে। যখন চুরির নেশা উঠবে তখন ওই রুমের তালা ভাঙবা, তালা ভাঙে এক রুমের মাল জিনিস আর এক রুমে নিয়ে আসবা, ঠিক আছে? ওকে, টাটা, বাই বাই। ওকে, হ্যাঁ রে সোর বাবা।